Hey you, what's up guys, কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেকটাই ভালো আছো। তো আজকে আবারও চলে আসলাম মেগারামে। তো মেগারামে আমি এখানে নিয়েছি সুপার ন্যাচারাল কার, যে কারগুলো দেখছো চাকা চাকা মোটা মোটা চাকা, কয়েকটা বড় বড়। এখানে চারটা সুপার ন্যাচারাল কার আছে আর খুবই সুন্দর লাগতেছে। আর একটা কারের নাম আমি জানি না। তো এইগুলা কারের মধ্যে আর এই দিকে আছে সুপার কার, যেগুলার চাকা ছোটো ছোটো, ওইগুলা কোনো সাধারণ, কোনো চাকা বড় নাই, আর ওইগুলার চাকা বড়। তো এইগুলার আজকে কম্পিটিশন করব যে কি রকম চলে এই মেগারামের ভিতরে। তো ভিডিওটি শুরু করার আগে বলে নেই, যারা যারা এই পর্যন্ত সাবস্ক্রাইব করো নাই তারা প্লিজ সাবস্ক্রাইব করে দাও। আর এই দেখো ভাই চ্যানেলের অবস্থা, তোমরা কি করতেছো, প্লিজ সাবস্ক্রাইব করে দাও, আমার চ্যানেলটা খুবই ডাউন হয়ে যাইতেছে, তো একটা সাবস্ক্রাইব করে দাও। আর চলো ভিডিওটা স্টার্ট করে দিই, কোনো বকবকি না করে। তো প্রথমে আমি এই কারটা চুজ করব, তো এটা নিয়ে আমি নিচে যাব। তো দেখার পালা যে এই কারটা কিভাবে মেগারামের ভিতরে ভালোভাবে পারফরমেন্স করে। তো এর আগে কখনো এই ভাই এই কারটা নিয়ে দেখা হয় নাই। তো দেখা যাক খুবই সুন্দরই যাইতেছে ভাই, কোনো তেরামেরি করতেছে না। ওকে, ও ভাই খুবই ভালোভাবে ইয়ে করছে, জাম্প নিছে খুবই ভালো, বুস্টটা তো খুবই সুন্দর নিছে। এখন দেখা যাক কীরকম ও পড়ে তেরা ভেঙে গেছে, পুরো ভেঙে গেছে ভাই, এটা গুড়া খারাপ হয়ে গেছে। আই শেষ, নিচে পড়িস না, পড়িস না, নিচে পড়িস না। হ্যাঁ এটা তো নিচে পড়ে গেল, এর মানে কি এটা ফেল, তো এটা ফেল করছে। এখন নেক্সট কার, ওকে নেক্সট কারে আমরা চলে এসেছি মনস্টার নেক্সট কার, ওইটার মতনই কিন্তু এটার চাকা মোটা মোটা। তখন এটা দেখার পালা যে এটা কীভাবে পারফরমেন্স করে। এটা একটা দেখো এই দরজা খুলে গেছে। ওকে চলো এখন নিচে যাওয়ার পালা, দেখি এটা কীরকম পারফরমেন্স করে, ভালোভাবে চল। এর আগে কখনো আমার এই মনস্টারগুলো নিয়ে নামা হয় না নিচে, আমি জানি না, অনেক ভিডিও ছাড়ছি, সব ভিডিও আমার মন থাকে না। এখন দেখার পালা, ওই ভাই কে খুবই ভালো, ওকে ওকে তেরা হোস না, তেরা হোস না, তেরা হোস না, দরজা খুলে গেছে, পড়িস না, শুধু পড়িস না, পড়িস না, আ আ পড়ে গেছে। এখন এখানে একটা বাদাম খাইবো, বাদাম খেয়ে আবার ওইদিকে চলে যায়। আ ভাই কি বড় জাম্প নিছে ভাই, এটা পড়ে গেছে। তো এটা ফেল, তো এটা তো ফেল করলো। আর দেখো ভাই কিভাবে ঘুরতেছে। ওকে নেক্সট কারে, ওকে নেক্সট কার হচ্ছে এইটা লাল কার। তো রেড কারটা আমি এখন চুজ করছি। তো এখন এটা নিয়ে নিচে যাওয়ার পালা, দেখবো এটা কিভাবে এখন কিরকম চলে। ও বাইক একটু তেরো হয়ে গেছে, তেরো হয়ে গেছে, তেরো হয়ে গেছে, তেরো, আ আ ভাই বাম পাশে গেছে, আবার ডান পাশে। ও ভাই সুযোগ হয়ে গেছে, দাঁড়াও সুন্দর করে ল্যান্ড, সুন্দর করে ল্যান্ড কর, সুন্দর করে। আ ভাই সব কিছু ভেঙে গেছে, তারপরও খুবই সুন্দর ভাই পারফরমেন্স ভাই। না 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 না, yes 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 yes, no no no, yes. Okay এখন এটা দেখার পালা, ওইটা তো ফেল করছে, এখন এইটা নেয়া দেখবো এখন এইটা কীভাবে পারফরমেন্স করে। তো এখন চলো, এখন এটা কীরকম। ওকে তুমি তুমি আরে ভাই তেরা তেরা ভাই ভাই তেরা, আ বুস্টটা নিতে পারি না, কিন্তু সমস্যা নাই, এটা এটার জন্য চলে। এখন এটাকে দেখার পালা, এটা নিচে যাইতে হইব ভাই, কারণ বুস্ট নিছি না ভাই, তেরা হইস না ভাই, তেরা ভাই। দেখো গুল গুল ঘুরতাছে ভাই, বুস্ট নিছি না ভাই আমি, তারপরও এই গাড়িটা নিচে পড়ে গেছে, এর মানে এটা ফেল। তো নেক্সট নেক্সট কার হচ্ছে ল্যাম্বরগিনি। আর ল্যাম্বরগিনি তোমরা যারা আমার সবসময় ভিডিও দেখো তারাই বুঝতে পারবা যে ল্যাম্বরগিনি কীরকম বাদ একটি পারফরমেন্স করে, এখানে খুবই বাদ পারফরমেন্স করে, কিন্তু এখন কি করবে আমি জানি না। ভাই এখন নিচে পড়ে একটা ঘুরে গেলে একদম শেষ, ফিনিশ। এখন দেখার পালা ল্যাম্বরগিনি কীরকম পারফরমেন্স করে ভাই। ল্যাম্বরগিনি আ ভাই ল্যাম ও ওকে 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 আ ভাই ভাই ব্রেক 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 ঘুরে ঘুরে ও ভাই খুবই ভালো পারফরমেন্স করতেছে ভাই ল্যাম্বরগিনি। আমি ভাবছিলাম ল্যাম্বরগিনি পারবো না, ওরে ভাই খুবই সুন্দর নামতেছে একদম স্পিড। ওরে ভাই আ ভাই ঘুরে আ পড়িস না পড়িস না পড়িস না ভাই, ল্যাম্বরগিনি ফার্স্ট হইব, ল্যাম্বরগিনি ফার্স্ট হইব, ও ভাই ল্যাম্বরগিনি পড়িস না পড়িস না পড়িস না পড়িস না, পড়িস না, আ ও ভাই ফার্স্ট, এটা ফার্স্ট হয়েছে। ল্যাম্বরগিনিকে আমি ফার্স্ট করে দিছি, কারণ অনেক কষ্ট করার পরে একটা বাদ গাড়িটাও এখানে চলে আইছে, খুবই বাজে গাড়ি। তো ওকে নেক্সট গাড়িটা হচ্ছে মনস্টার ল্যাম্বরগিনি। এখন মনস্টার ল্যাম্বরগিনি কীভাবে পারফরমেন্স করবে আমি জানি না, যদিও খুবই ভালো পারফরমেন্স করবে না, তারপরে দেখা যাক কী করে। দেখো ভাই বাম পাশে দিয়ে চলে গেছে। এখন ভাই ব্রেক মেরে, আমি ব্রেক মেরে ধরছি এখন, এখন আরে ভাই উল্টিস না, উল্টিয়া বসিস না, আ ভাই চলে যা, ও ভাই ভাই চলে গেছে, দাঁড়াও ঘুরে নেই। ল্যাম্বরগিনি মনস্টার কার যে এত ভালো পারফরমেন্স করবে আমি জানি না, দেখা যাক কী হয়। এত সময় তো নিচে পড়ে যাওয়ার কথা, এখন দেখা যাক কীরকম চলে। ভাই ভাই সুন্দরী যেতেছে, সুন্দরী যে আবার তৈরি হয়ে গেছে, আবার তৈরি হয়ে গেছে। আ ভাই পড়িস না পড়িস না, ইয়ে ইয়ে পড়িস না পড়িস না, yes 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 yes, oh no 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 bye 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 শেষ। আ ভাই পড়িস না পড়িস না পড়িস না পড়িস না, ইয়েস ইয়েস নো। এর মানে কি? এর মানে এটাও ফেল। এখন নেক্সট কারে আমরা চলে যাব। ওকে নেক্সট কার হচ্ছে এইটা, এটা হলো কারদের মধ্যে চুচু চাকার কারদের মধ্যে এটা লাস্ট। এখন এটার পালা, ল্যাম্বরগিনি তো জিতলো, ল্যাম্বরগিনি তো জিতলো, এখন এটার পালা, এটা কীভাবে পারফরমেন্স করবে। ওরে ভাই ওকে খুব সাধারণ একটা, সাধারণ না অসাধারণ একটা বুস্ট নিছে। এখন দেখা যাক, ভাই টিকা থাক, আ এটা তো বাউন্স করলো কেন? আ ভাই এটা ফুটবল, সাদা কালারের ফুটবল, দেখো কীভাবে বাউন্স করতে, আ সব কিছু খুললা পড়ছে, ওর নিচেও পড়ে গেছে, এর মানে এটা ফেল। ওকে নেক্সট এইটা মনস্টার কার। ওকে এখন এটার দেখার পালা যে এটা কীভাবে পারফরমেন্স করে। ওটা তো খুবই বাউন্স খাইছে ছোটো চাকার হইয়া, এখন জানি না এটা বড় চাকার হয়ে কীভাবে বাউন্স খাবে ভাই। এখন দেখা যাক বাউন্স বাউন্সিং বল হয়ে যাবে ভাই, একদম বাউন্সিং বল। ওকে ওকে ভাই খুবই অসাধারণ একটা বুস্ট নিয়েছে। এখন বাউন্সিং বল হইস না, আ ভাই বাউন্সিং বল হয় না কিন্তু ঘুরে গেছে। আ ঠিক হয়ে যা, ঠিক হয়ে যা, ঠিক হয়ে ব্রেক মেরে, আ ওকে ওকে পিছনে, ওকে ওকে একটু নিচে শুধু নেমে যাইতে পারলে হয়েছে, নিচে আ ভাই, ওরে ভাই কিভাবে ঘুরতেছে দেখতেছো? আই ঠিক হয়ে যা, ঠিক হয়ে যা, না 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 পড়িস না, এটা ফেল। ওকে লাস্ট এটা ছিল, এটা তো জিততে পারলো না। এই পর্যন্তই। এটা সাবস্ক্রাইব করে দিবা, লাইক করবা, কমেন্ট করে জানাবা ভিডিওটি কীরকম লাগছে। দেখা হচ্ছে আর কোনো একটি ভিডিওতে। এই পর্যন্তই, সবাই ভালো থাকো। প্লিজ সাবস্ক্রাইব, প্লিজ লাস্ট পর্যন্ত এসে থাকলে সাবস্ক্রাইব। কী করতেছো ভাই, এতদিন ধরে ভিডিও বানাতেছি, এখন পর্যন্ত এক হাজার সাবস্ক্রাইব করতে পারছি না, তো সাবস্ক্রাইব।